গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আমি সকাল 8:30টার থেকে ব্লগটা শুরু করছি। সকালে টিফিন করব, বাসন টাসন মাজবো, বাসি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আগেই, নিজে ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। এবার থেকে ব্লগটা খুলবো। সকালে উঠেই তো মনে হয় একটু চা খাই, চা খাই। চা না খেলে আমার এনার্জি আসবে না, ওই জন্যে চাটা খেয়ে নিই। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। বরমশাই যে আলুর দমটা বসিয়ে দিয়েছে, আর দেখুন বাসন টাসন রয়েছে, এগুলো আমি করবো। আকাশটা একদম এখন একটু রোদ্দুর আছে, আবার একটু পর পর মেঘও হচ্ছে। দুপুরবেলা ভালোই বৃষ্টি হয়েছে। তারপরে রুটিটা ছেঁকে নিয়েছি, এটা আবার ছ্যাঁকাটা আপনাদের সাথে শেয়ার করছি। এই কয়দিন তো তেল তেল লুচি পরোটা খুব খেয়েছি, ওই জন্য এই কয়দিন টানা রুটি করব। এত তেল মশলা খাওয়া ভালো না। রুটিগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছি। রুটি আর আলুর দম করেছি আজকে। বরমশাই আলুর দমটা করে নিয়েছে। উনি, আমি এডিট করছিলাম, তার ফাঁকে উনি এইটা করে নিয়েছে। আর আমি বলছি তরকারিটা করে নাও, আমি ততক্ষণ এডিটটা করে নিই। এরকমভাবে না করলে তো আমি এডিটটা করতে পারবো না। তারপরে এই যে কালকের বাসন ছিল, এগুলো গুছিয়ে নেবো জায়গাটা জায়গায়, তারপরে এঁঠো বাসনগুলো মাজবো। অনেকে কী করে রাত্রে মেজে রাখে, আমার আর এনার্জিতে লাগে না যে রাত্রে বাসনগুলো মেজে রাখি, ওই সকালে রেখে দিই। জানি রান্নাঘর নোংরা রাখতে নেই, কিন্তু কী করবো, রাত্রে আর এনার্জি লাগে না। সকালেই তো দেখেন কত বড় ব্লগ হয়ে যায়, সারাদিনের ব্লগ দিলে আপনাদের অনেক বড় হয়ে যাবে। তারপরে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, আমার মোটামুটি সারাদিনই কাজই থাকে। আমি সকালেরটা ওই জন্য আপনাদের কাছে শেয়ার করি, বিকালে তো অল্প কিছু থাকে, অতটা শেয়ার করি না। আর দুবেলা ভালোও লাগে না। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, এঁঠো কাচিয়ে সব একটা প্লাস্টিকে রাখবো, ময়লা নেবে যে এসে নিয়ে চলে যাবে। ফ্ল্যাটে তো এটাই নিয়ম, যেখান তেখানে ফেলা যাবে না। আর ইয়ের মধ্যে, সিংয়ের মধ্যে ফেললে পাইপটা জড়িয়ে যাবে, জাম হয়ে যাবে। ওই জন্য একটা জায়গায় জমিয়ে রাখি, তারপরে ও ময়লার ডাস্টবিনে ফেলে দিই। এই যে বাসনগুলো সব মেজে নিচ্ছি। এডিট করতে হয় সকালে, এডিট করে ভয়েসটা দিয়ে দিই, সকালেই পাবলিক করে দিই। মোবাইলে না হলে স্পেস পায় না, তারপরে ভিডিওটা করতে খুব অসুবিধা হয়ে যায়। ওর জন্যে এই সকালে ছেড়ে দিচ্ছি। আমি টাইম মতন দিতে পারি না, তার জন্য সরি। ওই 10টা 10:30, এক এক দিন 11টা বেজে যাচ্ছে, টাইমটা আমি মেনটেন করতে পারছি না। এই যে একটু ধৈর্য করে দেখবেন ভিডিওটা, কেন আমি আমার ভিডিও মোবাইলটা খুব একটা ঠিক নেই বলে বেশি লোড নিতে পারে না। এই যে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপরে একটু বসবো বসবো কি, তারপরে নানা রকম কাজ থাকে। যে সুন্দর করে বাসনগুলো ধুয়ে ফেললাম, ধুয়ে তারপরে রান্নার কাছে চলে আসবো। রান্নাটাই আজকে বেশি শেয়ার করছি। শরীরটা খুব একটা জুট লাগছে না। পুজো গেলে দেখবেন 3-4 দিন সংসারে মন বসাতে একটু দেরি হয়, তারপরে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে কাজ করার। কদিন ঘুরেছি ফিরেছি, আনন্দ করেছি, তো ওই জন্য মনটা বসছে না, মনে হচ্ছে কি জানি ভালো লাগছে না। আজকে আবার কচুর লতি করব। কচুর লতিটা সিদ্ধ করে এই যে জলটা ঝারিয়ে দিলাম। বিকালে বসে এগুলো ছুলে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে না করলে তো আর হবে করা যাবে না। এবার এই যে কড়াই বসাবো, একটু তেল দেবো, পাঁচফোড়ন দিয়ে সর্ষে বাটা করব। এটা দিয়ে একটু ভাজা ভাজা করব। কে কে কচুর লতি খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, কীরকমভাবে বানান সেটাও কমেন্ট করবেন। এই যে আমি হলুদ, লবণ, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দেবো। আমরা সব রান্না একটু মিষ্টি দিই, না হলে ভালো লাগে না। এই সুন্দর নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে সর্ষাটা দিয়ে দেবো। সর্ষা দিয়ে বেশি অল্প একটু জল দিয়ে ভাজা ভাজা টাইপের করব। অনেক রকমভাবেই করা যায়, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, যে যেরকমভাবে করে। আমি আজকে আর মাছ দিলাম না। এই যে দিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। একদম খুব সুন্দর হয়েছিল খেতে। খেতে খুব, আমরা কচুরলতি আমার মেয়ে, আমি, আমার বর খেতে ভালোবাসে। এবারে আলু সিদ্ধ মাখবো, ওর জন্য শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল করে। আলু মাখবো এই দিয়ে। আমার মেয়ে তো খুব খেতে ভালোবাসে এই আলু মাখাটা। এই যে আলু মাখার মধ্যে দিয়ে দিলাম, লবণ দেবো একটু, মেখে নেবো, খেতে হেভি টেস্ট লাগে। এই যে কচুরলতিটা হয়ে গেছে, নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এই যে সুন্দর করে খেতে খুব সুন্দর হয়েছিল কচুরলতিটা। আমার যে কোনো কচু জাতীয় জিনিসই খেতে খুব ভালো লাগে। কচুর গাঠি, গাঠি বলি আমরা, আপনারা কি বলেন জানি না, আমি তো গাঠি বলি। এই যে অনেকে কচুর মুখী বলে। যে পোনা মাছ এনেছিলো, ওই মাছগুলো হলুদ লবণ দিয়ে লাগিয়ে নিলাম ধুয়ে, তারপরে এর মধ্যে তেল দিয়ে মাছটা ভাজতে বসাবো। ওই পাশে কিছু কিছু তরকারি আছে কালকের, ওগুলো গরম করছি, আমরা খেয়ে নেব। এই যে মাছগুলো ভেজে নিলাম, তরকারি অত দামি বাবা ফেলা যাবে না, আমরা খেয়ে নিই ওগুলো গরম করে। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, বেগুন দিয়ে মাছের ঝোল করবো এটা। আর এনেছিল কাতলা মাছের তেল, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, মেয়ে কি আমরা সবাই ভালো খাই। আলুটা ভাজবো আর ওইদিকে বাসনগুলোও মেজে নেবো, না হলে কালকে খুব তাড়াতাড়িও কাজ হয়েছিল। একটু বুদ্ধি করে যদি সংসারে কাজ করা যায় দেখবেন কাজ তাড়াতাড়ি নামে। এখানে ভাজার কাছে না দাঁড়িয়ে থেকে ভাজাটা বসিয়ে আমি ওখানে চলে যাব এবার বাসনটা মাজতে। বাসনগুলো মেজে নেবো, তাহলে তাড়াতাড়ি কাজ হবে, এদিকেও হবে ওইদিকেও হবে। একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারে কাজ করা যায় দেখবেন তাড়াতাড়ি হয়ে যায়। এই যে ভাজাটা বসিয়ে বাসনটা মাজছি, এখানে ভাজা হোক আর আমি এখানে বাসনটাও মেজে নিচ্ছি, দুটো কাজ একবারেই হয়ে গেল।
তাহলে আর আলাদা করে করতে ইচ্ছা করে না। রান্না হয়ে গেলে তারপরে আর আমার গা ছেড়ে দেয়। দেখেন তো কত কিছু রান্না করি, গা ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না। যে আবার হাত ধুয়ে চলে আসলাম, আলুটা নাড়িয়ে পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে আবার ভাজা ভাজা করব। এই তেল খেতে কে ভালোবাসেন কমেন্ট করবেন, খুব ভালো লাগে। যে ওখানে আবার গেছি দেখুন, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এরমভাবে কাজ না করলে তাহলে সারাদিনই মোটামুটি খাটতে হবে। আমি তো এইভাবে করে আমাদের 1:30টার মধ্যে 2টোর মধ্যে খেয়ে শুয়ে পড়ি। এক এক দিন একটু দেরি হয়, যেদিন ব্যবসা একটু আপ থাকে সেদিন দেরি হয়। ব্যবসা তো আপ ডাউন লেগেই থাকে। এখন যেরকম ব্যবসাটা একটু কম চলছে, আমাদের ব্যবসা তো সব সময় সমানভাবে চলে না, মাঝে মাঝে আপ হয়, আবার মাঝে মাঝে ডাউন হয়ে যায়, তখন আবার একটু চিন্তা লাগে, আবার কাজ করে পারি না এক এক সময়। এই যে মাছের তেলটা দিয়ে তারপর আবার ভাজবো, খেতে খুব সুন্দর হয়েছিল। কাজ না থাকলে মাথায় চিন্তাও চলে আসে, কাজ থাকাই ভালো। এই যে তেলটা আবার দিয়ে দেবো, এটা কাতলা মাছের তেল বরমশাই নিয়ে এসেছিলো আমাদের জন্যে, নিয়ে এটা ভাজা করব। ভেবেছিলাম টক করব, বরমশাই বলে এত কিছু করতে হবে না, টক এই তেলের সাথে ভালো লাগবে না। যে তেলটা ভাজা হয়ে গেছে নামিয়ে নিলাম। তারপরে চলে যাব ইয়ে করতে। ভেবেছিলাম আমি টাইলসটা আজকে পুরো বাসনের ইয়ে নামিয়ে ঘষবো, কিন্তু শরীরটা ভালো লাগছিল না কালকে। আর পুজোও তো দিতে পারছি না, মেয়েদের তো এইটাই একটা অসুবিধা। লক্ষ্মী পূজা গেল, তারপরেই আমি আর পুজো দিতে পারছি না, বৃহস্পতিবারে পুজোটা দিতে পারলাম না। এই যে কড়াইতে তেল দিয়ে টমেটো একটু কালো জিরা ফোড়ন দিয়ে বেগুন আলুটা দিয়ে ভাজা ভাজা করব। তারপরে কাঁচা লঙ্কা হলুদ ও কাঁচা লঙ্কা দিয়ে কোনো মশলা দেবো না, একটু টক টক হবে, খেতে বেশ ভালো লাগবে। এরম পাতলা ঝোল খেতে দেখবেন খুব ভালো লাগে। তারপরে এই যে হয়ে গেছে, এর মধ্যে মাছ দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দিলে আপনারা দিতে পারেন, আমি ছিল না বলে দেইনি। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, মাছের তেল ভাজা, ওই মাছের ঝোল, আর ওই যে কচুর লতি। তারপরে এই দেখুন রান্নাঘরের কী অবস্থা, রান্নাঘরটা পরিষ্কার করবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব না। তারপরে এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, দুটো ঘর মেয়েটা মুছে দিয়েছে। কালকে একদম ভালো লাগছিল না, কদিন মন বসাতে একটু ইয়ে হবে। আর দুপুরে যা বৃষ্টি, এবার আর বৃষ্টি মনে হয় ছাড়াবে না, এত বৃষ্টি কেন হচ্ছে কে জানে। এখন রোদ্দুর ওঠে, দুপুরের দিকে মেঘ হয়ে বৃষ্টি হচ্ছে জম। আর এক একটা জায়গায় বলে বন্যা হয়েছে, বাবা আমরা খবরে শুনছি। আমরা তো তাও ভালো আছি, ওদের যে কী অবস্থা হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কেন এবার কে জানে। বৃষ্টি মোটে রোজ হচ্ছে এখন বৃষ্টি, কেচে কুচে শান্তি পাওয়া যাচ্ছে না। তারপরে চলে আসলাম বেলকুনিতে। আমি তো কাচিনি কালকে, এই যে বেলকুনিতে জল দেবো, গাছে জল দেবো, এগুলো তো দিতেই হবে। গাছগুলো মরে মরে যাচ্ছে কেন কে জানে। যত্ন করতে হয় যে কোনো জিনিস, আমি যত্ন করতে পারছি না এই কদিন ধরে। দেখি আবার গাছ নিয়ে একদিন বসতে হবে। ন্যাতাটা ধুয়ে মেলে দিলাম, দিয়ে তারপরে বেলকুনিটা ধুয়ে দেবো ভালো করে।
এইভাবেই কাজ। কালকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো, আমার বেশ ভালোও লাগছিলো, 1:30টার মধ্যে কাজ হয়ে গেছে। আর এখন একটু ব্যবসাটা ডাউন চলছে, ওই জন্যেই তাড়াতাড়ি হয়ে গেছে। পুজো গেছে তো, সবারই দেখবেন পুজো গেলে হাতটা একটু টান টানই থাকে, সব মানুষেরই থাকে, কেন পুজোতে একটু খরচা পাতিটা বেশি হয়ে যায়। এই যে সুন্দর করে বেলকুনিটা ধুয়ে নেব, রোজই এই বেলকুনিটা আমি ধুয়ে দিই। বেলকুনিটা ভাবছি আবার ঘষতে হবে, একটু কাদা কাদা টাইপের হয়েছে, গাছপালাগুলো রয়েছে তো। তারপরে এই দেখুন ঘর একদম টিপটপ করে গুছিয়ে ফেলেছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মন থেকে ভালোবাসা রইল। এই যে জামা কাপড়গুলো ডাকছে, আয় জামা কাপড়গুলো গুছিয়ে নাও, এইয়া ফেলে দিয়ে ঘুমাতেও পারবো না আমি, যখনেরটা তখনই করে ফেলি। এই এক গাঁটটি জামা থাকলে বসাও যাবে না, আর আমার অস্বস্তি করে এগুলো। জামা কাপড়গুলো গুছিয়ে ফেলবো। ঘরটা তো মেয়েটা মুছেই দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আশা করছি আপনারা ভালোই আছেন। আগামীকাল আসছি, টাটা।